আর একটা বিষয় আমরা এই দেখছি যে news অনেক অনেক গণমাধ্যমে এসছে, ফেসবুকেও আমরা দেখছি, সেটা হচ্ছে যে আমাদের আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে ইলন মাস্কের সাথে প্রফেসর ইউনূসের কথা হয়েছে কিনা। আমরা বলছি হ্যাঁ, কথা হয়েছে, বাট এ বিষয়ে আমরা পরে আপনাদেরকে আরো ডেভেলপমেন্ট জানাবো। আমরা একটু কনফার্ম করতে পারি ওনার সাথে আলোচনা হয়েছে এবং এটা সামনে এটার পুরো ডিটেলসটা আমরা আপনাদেরকে জানাবো। বড় প্রাপ্তিটা হচ্ছে যে তাদের সাথে আমাদের সম্পর্ক খুব আরো কাছাকাছি এসেছে। আপনি জানেন যে পতিত স্বৈরাচারের সময় এই ইউএই গভর্নমেন্টের সাথে এক ধরনের দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল আগের গভর্নমেন্টের। ফলে অনেক দিন ধরে ভিসা বন্ধ ছিল, ভিসা বন্ধ এবং অনেক অনেক বিষয় যেগুলো ছিল, যার ফলে যেটা একটি একটা গভর্নমেন্টের সাথে একটা দূরত্ব হয়ে যায় এবং ওই দূরত্বর আসলে ইম্প্যাক্টটা পড়ছিল, নেগেটিভ ইম্প্যাক্টটা পড়ছিল যারা বাংলাদেশি ভাই বোন যারা এই ইউনাইটেড আরব আমিরাতে আছেন। প্লাস হচ্ছে যে ইউএই আপনারা জানেন বাংলাদেশে একটা বড় বাংলাদেশি যারা বাইরে কাজ করেন তাদের জন্য একটা বড় জব ডেস্টিনেশন। তো এই এই জব মার্কেট হিসাবে এটাও কিন্তু অন্যান্য অনেক দেশের থেকে প্রচুর লোকজন আসছে, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের থেকে এটা গ্রাজুয়ালি কমছিল। তো আমরা এই বিষয়ে আসলে আমরা প্রফেসর ইউনূস উদ্যোগ নিয়েছেন, আমরা অনেকের সাথে কথাবার্তা বলছি, যখন এটা এই বিষয়ে রেজাল্ট হবে আপনারা জানতে পারবেন। এই প্রত্যেকটা বিষয়ই আমরা শুনছি, আমরা একে প্রফেসর ইউনূস নিজের থেকে আজকে বাংলাদেশি কমিউনিটি ভাই বোনদের কাছ থেকে তাদের যেগুলো সমস্যা যেগুলো তারা ফেস করছে উনি নিজে শুনছেন। তো এটা সময় সঠিক সময়ে এটা আসলে টেক আপ করা হবে আমরা বলছি। কিন্তু দেখা একটা আপনার এটা বুঝতে হবে যে এটা একটা পুঞ্জীভূত একটা সমস্যা, সেই দুই হাজার বারো সালের থেকে এটা এই সমস্যাটা শুরু, একদিন না, এই বারোটা বছর হয়ে গেছে। তো উনি এটা টেক আপ করেছেন, উনি এটাকে নিয়ে আস্তে আস্তে সবার সাথে কার কার সাথে কথা বলতে হয়, কিভাবে এটা ডিল করতে হয়, সবগুলো প্রত্যেকটা এভিনিউ এক্সপ্লোর করা হচ্ছে।